আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবেশন মানব সম্পদ পরিদপ্তর সদর দপ্তর ভবন নিকুঞ্জ 2 খিলক্ষেত ঢাকা 1229 2150 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 14 মে 2025 তারিখে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আরও অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। যারা এখন আমার job story BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক। পদ সংখ্যা 1460টি। বয়স 2/6/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে অনূর্ধ্ব 25 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা আরও অন্যান্য শর্তাদি, প্রার্থীকে এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হতে হবে, ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশ এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজ বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। অর্থাৎ আপনাকে এই 1460টি পদে আবেদন করতে হলে এইসব শর্ত আপনার থাকতে হবে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা। এছাড়াও চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বিলিং সহকারী অন প্রবেশন, মহিলাদের জন্য সংরক্ষিত, স্থায়ী পদ, পদ সংখ্যা 690টি। বয়স 2/4/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আর অন্যান্য শর্তাদি, এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ 5.00 এর মধ্যে 3.00 সহ উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এই পদে আবেদন করতে হলে মহিলারাই করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা থাকতে হবে।
প্রার্থী বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটারে টাইপিং করতে সক্ষম হতে হবে। প্রবেশন বেতন কাঠামো 2016 অনুযায়ী নির্ধারিত বেতন স্কেল। অন প্রবেশনকালে নির্ধারিত বেতন 18,300 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশন বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা বেতন স্কেল নির্ধারণ করা হবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 20/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষার ফি ক্রমিক 1-এর জন্য পরীক্ষার ফি 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা, অফেরতযোগ্য, মোট 112 টাকা যাবে। আর ক্রমিক 2 এর জন্য যাবে 50 টাকা, টেলিটক চার্জ যাবে 6 টাকা, মোট 56 টাকা টেলিটক চার্জ দিয়ে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি। বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের নিয়োগ পরীক্ষার আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো ওয়েবসাইটে ওয়েব ব্রাউজারের মাধ্যমে এই ওয়েবসাইটের ঠিকানায় গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ, রেজিস্ট্রেশন কার্যক্রম করতে পারবে। তো নিচের এদিকে আর অন্যান্য শর্তাদি দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, কীভাবে SMS করতে হবে, কীভাবে টাকা পাঠাতে হবে, এইসব নিয়ে বিস্তারিত ভিডিও আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখি যদি আপনার এক বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।